কোরআন শরীফ নাযিল হলো চল্লিশ বছরে। আল্লাহর হাবিবের বয়স যখন দুনিয়াতে সময় চল্লিশ, কোরআন তখন আসলো নবীজির কাছে। এর আগে কোরআন আসে নাই, শরীয়ত আসে নাই, নামাজ আসে নাই, রোজা আসে নাই, হজ আসে নাই, যাকাত আসে নাই, হালাল হারামের বিধান আসে নাই, শরিয়ার বিধান প্রণয়ন হয় নাই, পর্দার বিধান আসে নাই। তখনও অনেক বিধান, তখনও কোনো বিধান শরীয়তে রসুলের দরবারে তখনও আসে নাই, কারণ কোরআন আসে নাই। চল্লিশ বছর পর্যন্ত রসুলের কাজ কি ছিল? চল্লিশ বছর পর্যন্ত মক্কায় নবী কি করেছিলেন তিনি? অথচ আমার নবী সৃষ্টির প্রথম থেকে নবী, নবীর আগে কোনো নবী নাই, নবীর পরে কোনো নবী নাই। কথা কোন লাগে ঠিক নেই? আমার নবীর আগে কোনো নবী, নবীর পরেও কোনো নবী, আমাদের নবীর আগে কোনো নবী, আমাদের নবীর পরে কোনো নবী। আমাদের নবী হল আউয়াল ওয়াল আখির, তিনি প্রথম নবী, তিনি শেষ নবী। এই নবীর পরে আর কোনো নবী নাই, নবীর আগেও কোনো নবী ছিল না। চল্লিশ বছরে কোরআন আসলো, তাহলে আমার নবী চল্লিশ বছরে কি করেছিলেন? শুনে যান আপনারা, ওই চল্লিশ বছরের নবীজি একটা মিথ্যা কথাও কখনো নবী বলেন নাই, একটা মিথ্যা ভুলেও কখনো করেন নাই, কোন নারীর দিকে বেগানা নজরে কখনো তাকান নাই, একটা মানুষকেও কখনো কোনো সময়ের জন্য ধোঁকা দেন নাই, চুল পরিমাণ আমানতের খেয়ানত আমার নবী করেন নাই, অন্যায়ভাবে কোনোদিন কাউকে একটা থাপ্পড় পর্যন্ত মারেন নাই, আর কখনো কারো জবান থেকে ফায়সা কথা বলে কাউকে কোনোদিন বকা দেন নাই। আল্লাহ নবী আমানত রক্ষা করেছিলেন। ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য তখন নবী একটা সংগঠন করলেন। এই সংগঠনের নাম হলো হিলফুল ফুজুল। একবার ধরে বলবেন আল্লাহু আকবার। এই হিলফুল ফুজুলের কাজ কি ছিল? এই হিলফুল ফুজুলের কাজ ছিল আত্মমানবতার সেবা, আত্মমানবতার সেবা, গরিব দুঃখীদের সেবা, অসুস্থদের সেবা, খাদ্যহীনদের ঘরে খাদ্য পৌঁছানো, দরিদ্রদের বস্ত্রহীনের ঘরে বস্ত্র পৌঁছানো, আর যুদ্ধ বিগ্রহ মারামারি কাটাকাটি বন্ধ করা। আরবের জাহিলিয়াতের জামানাতে আউস এবং খাজরাজ গোত্রের মধ্যে চল্লিশ বছর যুদ্ধ দীর্ঘায়িত হলো। শুধু উটের পানি খাওয়ানো নিয়ে মারামারি লাগলো, উটের পানি খাওয়ানো নিয়ে মারামারি। সেই জাহিলিয়াতের কর্মকাণ্ড আমাদের বাংলাদেশে এখন ঠিক রয়েছে। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, আমি নবী না মানিলাম কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। তো মসজিদে চলে যান, আল্লাহর ইবাদতে টাকা। এই কথা ঠিক আছে না? আর না হলে শাকসবজির ক্ষেত করে, সবজির বাগান করে, আর না হয় বেড়ে মানুষের সাথে যাইয়া থালা বাসন বাটে, এটা মাছতে থেকে তুলতে থাকে, না হলে আপনার স্ত্রীর কাপড় চোপড় দিয়ে দেয়, তো বেটির একটু আরাম আরাম পাবে। কি ঠিক আছে কথা বলে বলে এই বেলা না দিয়ে দেন, এই বেলা না দিয়ে। আল্লাহ নবীরা স্ত্রী আমাদের মা আম্মা আয়েশা সিদ্দিকা রুটি বানাচ্ছিলেন। প্রিয় নবীজি পাশে বসে বসে তিনি রুটিগুলি তা দিচ্ছেন। আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কষ্ট হবে, হুজুর আমি রুটি বানাচ্ছি। আল্লাহ নবী বলেন, আয়েশা রে, আমার কি মন চায় না আমি তোমার কাজে সাহায্য করি? আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী, কত কষ্ট করে তুমি রুটি বানাচ্ছ আয়েশা রে, আমি তোমার রুটি বানানোর কাজে সাহায্য করি। আহা, রহমাতুল লিল আলামিন একজন নবী রাষ্ট্র পরিচালনা করেছেন, তিনি ধর্ম শিক্ষা দিয়েছেন, ইমান শিক্ষা দিয়েছেন, কোরআন শিক্ষা দিয়েছেন, বিচার আচার করেছেন, মেষ চড়িয়েছেন, ছাগল দুম্বা চড়িয়েছেন, ব্যবসা করেছেন, আবার নবীজি সমাজকর্ম করেছেন, বিয়ে শাদী দিয়েছেন, মানুষের দুঃখ দন্নার কথা নবীজি শুনেছেন, কাঁধে করে নিয়ে মানুষের ঘরে খাবার পৌঁছিয়েছেন, ক্ষুধার্তর ঘরে খাবার দিয়ে এসেছেন, এতিমকে তিনি লালন পালন করেছেন, যুদ্ধ বিগ্রহ মারামারি হানাহানি বন্ধ করেছেন, ক্ষুধার দিন ক্ষুধার জমিনে তিনি বাস্তবায়ন করেছেন, কালেমার দাওয়াত মানুষের কাছে পৌঁছেছেন, শান্তি প্রতিষ্ঠিত করেছেন। আবার এগারো জন স্ত্রী আমাদের এগারো জন আম্মাকে সময় দিয়েছেন। একবার জোরে বলা যাবে কে মারহাবা। আমি আমার ঢাকার ওই হজিক মসজিদে একদিন বলতেছি, ভাই সাহেবরা আপনারা তো খালি বলেন রসুল আমরা নবী, তো ঠিক আছে আমি আপনাদের কথা মানবো, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? আমার শোনেন, আমাদের রসুল এগারো জন স্ত্রী গ্রহণ করেছিলেন, আমাদের এগারো জন মা ছিল। রসুলের স্ত্রীগণ আমাদের কি হয়? একসাথে বলেন কি হয়? উম্মাহাতুল মুমিনিন, মুমিনদের মা, বিশ্বাসীদের মা, তারা আমাদের মা। একসাথে বলবেন আল্লাহু আকবার। তারা আমাদের কি হয়? মা, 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 আম্মা। যেমন আমাদের রসুলের এগারো জন স্ত্রী ছিল, আমার এগারো জন মা ছিল।
আমাদের একজন মাকে নবী সময় দিলেন। প্রিয় নবীজির স্ত্রীগণ আমাদের আম্মা জানগণ এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাকে বেশি ভালোবাসেন বলতে হবে। আজ এগারো জন স্ত্রী নবীকে ঘিরে ধরছেন, আর কাকে ভালোবাসেন বলতে হবে। আল্লাহ নবী মুসকি হাসি দিয়ে বললেন, বিবিরা, আমি কালকে ফজরের নামাজের পরে বলবো আমি কাকে বেশি মহব্বত করি। এশার নামাজ পড়ে আল্লাহ নবী খেজুর হাতে নিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরে গেলেন, একটা খেজুর দিয়ে বললেন, আয়েশা রে, আমি তোমাকে মহব্বত করি। আম্মা জান উম্মে সালমা ঘরের মধ্যে গেলেন, আর সালমারে মহব্বত করি। উম্মে হাবিবার ঘরের মধ্যে গিয়ে বলেন, হাবিবারে, আমি তোমাকে মহব্বত করি। আম্মা জান সাউদার ঘরে গিয়ে বলেন, সাউদারে আমি তোমারে ভালোবাসি। সকালবেলা ফজরের নামাজ পড়ে নবীজি হুজরাতে ঢুকলেন। আম্মা জানরা ঘিরে ধরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন তো আপনি কাকে বেশি ভালোবাসেন? নবীজি মুস্কি হাসি দিয়ে বলেন, বিবিরা, কালকে রাত্রিবেলা এশার নামাজের পরে আমি যারে খেজুর দিছি তারেই ভালোবাসি। আম্মা জান আয়েশা আলহামদুলিল্লাহ, আম্মা জান সাউদাকে আলহামদুলিল্লাহ, আম্মা জান হযরত উম্মে সালমাকে আলহামদুলিল্লাহ, আম্মা জান হাবিবাকে আলহামদুলিল্লাহ, এগারো জন মা সবাইকে আলহামদুলিল্লাহ। একজন আর একজনের চেহারার দিকে তাকায় কয়, তুমি আলহামদুলিল্লাহ কাউকে খেজুর আমারও দিছে, সবাইকে আমারও দিছে। আল্লাহ রাসূলের ইন্তেকালের পরে আমাদের মা জননীরা কেঁদেছিলেন আর বলছিলেন, আহা, পৃথিবীতে এমন একজন মহা আদর্শের স্বামী আমাদের মাঝ থেকে চলে গেল, যার কাছে আমরা ক্ষুধার্ত ছিলাম, কিন্তু কখনো মনে হতো না আমরা না খেয়ে আছি। যার ঘরের মধ্যে সিরা কাপড় পরেছিলাম, কখনো মনে হতো না আমরা সিরা কাপড় পরে আছি। যার ঘরের ভিতরে এক মাস পর্যন্ত আগুন জ্বলত না, তারপর আমরা স্ত্রীরা কখনো মনে করতাম না আমরা সুখের মধ্যে আছি। এত অনুপম চরিত্রের অধিকারী ছিলেন, এত সুন্দর আদর্শের অধিকারী ছিলেন আমাদের রাসূল রাহমাতুল লিল আলামিন। এ হাজিরিন, খুব মনোযোগ দিয়ে শুনলেন, বেশি লম্বা কথা বাড়াবো না। ভাইজান আমার খন্দকের ময়দানে চলে যাবেন। নবীজি পাথরে আঘাত করলেন হাতুড়ি দিয়ে, তিনটা খণ্ড হয়ে গেল, দশ ফিট চওড়া দশ ফিট গভীর পাথর। তিনটা খণ্ডে বিভক্ত হওয়ার পরে নবীজি বললেন, সাহাবীরা রে, পার্সিয়ান সাম্রাজ্য আমাদের দখলে আসবে। সাহাবীরা আনন্দ করলো, কাফেররা বেঈমানরা হাসে।
আবার ওই পাথর আঘাত করলেন নবীজি। নবুয়তের হাত, এটা নবুয়তের শক্তি নবীজির হাতে। পাথর আঘাত করে সঙ্গে সঙ্গে প্রত্যেকটা খণ্ড আর তিনটা করে খণ্ড হলো, আগুন বের হয়ে আসলো পাথরের খণ্ড থেকে। আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, রোম সাম্রাজ্য আমাদের দখলে আসবে। বর্তমান ন্যাটো বাহিনী ধরেন রোম সাম্রাজ্য, রোম সাম্রাজ্য আমাদের দখলে আসবে। বর্তমান অলি মানে কথা বললে ঠিক আছে না? আমরা সবাই অলি মানি না, অলি মহাব্বত করি না? অলিদের যেখানে দরগা পাবেন, মাজার পাবেন, জিয়ারত করবেন, কোনো শিরিক নেই, বেদাত নেই, ডান না। কেউ কেউ ভুল করে সেজদা মাজদা দেয়, এটা ঠিক, এটা আমরা মানি। জিয়ারত করবেন, যে দাঁড়াবেন কোরআন শরীফ থেকে তেলাওয়াত করে তাদের জন্য দোয়া করে হাদিয়া বকশিস করে তারপরে আসবে। আল্লাহ বরকত দিবেন। সরে যাবেন, হাত দিবেন ভালো করে। ইব্রাহিম ইস্কান্দার নামে একজন মহান বুজুর্গ ওই রাস্তা দিয়ে আসতেছিলেন সাগর পথে। জাহাজের ভিতরে, মহাসাগরের ভিতরে তারা ঝড়ের কবলে পড়ে গেল, জাহাজ ডুবে গেল। কিনারা কাঠের উপরে ভাসতে ভাসতে কয়েকজন, তার ভিতরে একজন ভাসতে ভাসতে মালদ্বীপের কিনারায় আসলেন। আসার পরে বন্ধু খুব মনোযোগ দিবেন, আসার পরে তিনি দেখলেন মালদ্বীপের মানুষের মন খারাপ। ব্যাপার কি জিজ্ঞেস করলেন, তোমাদের মন কেন খারাপ আছে? ওরা বলল, দেখো বনি, আমাদের দেশে প্রত্যেক বছর একটা সামুদ্রিক বিপদ আসে। বলে, সামুদ্রিক বিপদটা কি বলতো? বলে, প্রত্যেক বছরই মহাসাগর থেকে একটা দৈত্য উঠে আসে। এই দৈত্যকে একজন মানুষ প্রত্যেক বছরে দিতে হয়, একজন কুমারী নারী। এই কুমারী নারীকে সাগরের পারে ঘরের মধ্যে রেখে আসতে হয়। আর সে রাত্রিবেলা এসে এই নারীর বুক চেড়ে রক্ত পান করে তাকে হত্যা করে তারপরে সে আবার চলে যায়। যদি আমরা একজন মানুষকে না দিই তাহলে সে আমাদের দেশের উপর অত্যাচার চালায়, ঝড় তুফান আসে, বিপদ আসে, সে আমাদের মানুষদেরকে হত্যা করে। আমরা বহু চেষ্টা করেছি, লড়াই করেছি, কোনো কিছুতে তার সাথে পারা যায় না। শত শত বছর ধরে আমরা এই বিপদের মধ্যে আছি। বলো বনি, প্রত্যেক বছর একজন করে মানুষ নিয়ে যায়। এবছর লটারিতে যার নাম আসছে সে আমাদের রাজার মেয়ে, মেয়ে একটা মাত্রই কন্যা সন্তান তার। এই মেয়েটার নাম আসার পরে রাজদরবার দুঃখের ছায়া নেমে এসেছে। আমরাও সারা দেশের মানুষ দুঃখে আছি, কারণ আমরা প্রাণ দিয়ে রাজাকে ভালোবাসি, রাজা আমাদেরকেও প্রাণ দিয়ে ভালোবাসে। আমাদের দেশে যারা রাজনীতি করে তারা প্রাণ দিয়ে জনগণকে ভালোবাসে না, এই জন্য জনগণও তাদেরকে প্রাণ দিয়ে ভালোবাসে না। না, ভালোবাসে না।
এ মুসলমান, খুব মনোযোগ দিয়ে শুনবেন হাজিরিন। তখন এই লোকটা বলতেছে, বুজুর্গ বলতেছে, তাহলে শোনো, এই বিপদ যদি তোমাদের থেকে চলে যায়, বলে বলো কি বলি, এই বিপদ কি চলে যাবে? বা হা চলে যাবে। তোমাদের রাজার কাছে আমাকে নিয়ে চলো। বুজুর্গ আল্লাহর ওলি রাজার কাছে গেলেন, রাজাকে বললেন, রাজা দুঃখ নিও না, যেই রাত্রিবেলা ওই রাক্ষসটা উঠে আসে, ওই দৈত্য জিন উঠে আসে, বলো সেই রাত্রিবেলা সাগরের পাড়ে আমি থাকবো, বাঁচলেও আমি মরলেও আমি। তবে একটা কথা শুনে রাখো, যদি ওই জিন দৈত্য চলে যায় তাহলে বলো আমি যে ধর্মের অনুসারী, তোমরা কি সেই ধর্ম মানবানি? রাজা বলল, বলি বলো কি, বছরের পর বছর এই বিপদ আমাদের আসে, যদি চিরতরে এই বিপদ চলে যায় অবশ্যই তোমার কালেমা আমরা মেনে নেব, তোমার দিন মেনে নেব। আল্লাহ ওলি বুজুর্গ ইব্রাহিম ইস্কান্দার রাহিমাহুল্লাহ তিনি চলে গেলেন সাগরের পারে। সাগরের পার ভূমি থেকে মাত্র তিন হাত উঁচুতে একটা, সাগর থেকে তিন হাত উঁচুতে একটা জমিন, এই জমিনের নাম মালদ্বীপ। হাজার হাজার বছর ধরে জমিন টিকে আছে, সাগরেও ডুবায় না, পানিতেও ডুবায় না। এই মালদ্বীপ ডুবাইতে আল্লাহর মাত্র এক সেকেন্ড দরকার, এক সেকেন্ড লাগবে সাগরে ডুবাই দিতে। বুজুর্গ চলে গেলেন সাগরের পারে। রাত গভীর হলো, সাগরের ভিতর থেকে ওই দত্ত জিন তাণ্ডব ছেড়ে ছেড়ে উঠে আসে, অনেক বড় গর্জন ছেড়ে ছেড়ে। রাজা লস্কর লোক লস্কর নিয়ে চিন্তিত, হায় হায়, যদি আজকে কোনো কাজ না হয় তাহলে আমাদের কাল বড় বিপদ আসবে। কিন্তু ইব্রাহিম ইস্কান্দার রাহিমাহুল্লাহ, ইব্রাহিম ইস্কান্দার রাহিমাহুল্লাহ তিনি কোরআন তেলাওয়াত শুরু করলেন। আল্লাহ কোরআনের আওয়াজ যখন, কোরআনের আওয়াজ যখন, কোরআনের আওয়াজ যখন জিনের কানে লাগলো, জিন চিৎকার মেরে মেরে সাগরের আঁচল গহ্বরে হারিয়ে গেল। আর কোনদিন মালদ্বীপে ভেসে আসে নাই, উঠে আসে নাই। বাদশাহ পরের দিন সকালবেলা দৌড়ায় যায় দেখতেছে, আহা লোক লস্কর যায় দেখতেছে একজন সেই বারব্য বণিক বসে বসে কোরআন শরীফ তেলাওয়াত করে। বলে তুমি কি মরো নাই? বলে না। কিসে তোমাকে বাঁচাইলো? বলে আল্লাহ আমাকে বাঁচাইছে। বলে তুমি কি পড়ো? বলে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করি। চিৎকার মেরে মেরে বলেন আল্লাহু আকবার।
চাপুয়া গোপালপুর ইসলামিক উন্নয়ন ফাউন্ডেশন, আল্লামা মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব।
কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো যদি নিও কাছে তুলি, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো যদি নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম ওগো মহিয়ান, তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বুঝে বুঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান। এই আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, রাজা, এই জিন দৈত্য আর কোনদিন আপনাদের দেশে ফিরে আসবে না। আল্লাহ কোরআনের আওয়াজ পেয়ে সে চলে গেছে, সে কোরআনের আওয়াজে ভয় পেয়ে গেছে, আর কখনো আসবে না। বলে, হে বালক বলি, বলো তো তোমার ধর্মের নাম কি? বলে ইসলাম। তোমরা কিসে বিশ্বাসী? বলে আমরা এক আল্লাহ বিশ্বাসী। তখন মালদ্বীপের